আসসালামু আলাইকুম বন্ধুরা, নিবন্ধনধারীদের জন্য অনেক বড় একটি সুখবর। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি চাচ্ছেন যেন খুব শিগগির ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়, তাদের জন্য অনেক বড় একটি সুখবর। তো বন্ধুরা, ntrca কর্তৃপক্ষ কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করে দিয়েছে প্রাথমিকভাবে। তো আজকের এই নিউজটি, আজকের এই আপডেট নিউজটি আমি the daily campus news থেকে আপনাদেরকে পড়ে শোনানোর একটু চেষ্টা করব। তো এর হেডলাইন হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু। তো চলুন আমরা সরাসরি নিউজটি একটু পড়ে দেখি। দেখুন, এখানে লেখা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. এ কার্যক্রমের অংশ হিসেবে স্কুল কলেজের ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করেছে সংস্থাটি। জানা গেছে, আজ রবিবার অর্থাৎ গতকাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা অনলাইনে ই রেজিস্ট্রেশন করতে পারবেন। আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত এ কার্যক্রম চলবে। প্রতিষ্ঠানের ই রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাওয়া যাবে। রবিবার অর্থাৎ বাইশ সেপ্টেম্বর ntrca সদস্য শিক্ষা তত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের শূন্য পদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে ntrca কর্তৃক ই রেজিস্ট্রেশন কার্যক্রম বাইশ সেপ্টেম্বর থেকে শুরু হবে, অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে। ই রেজিস্ট্রেশন সংক্রান্ত বিস্তারিত তথ্য ntrca এর ওয়েবসাইটে W W W dot N T R C A dot gov dot B D e registration নামক সেবা বক্সে ই রেজিস্ট্রেশন নির্দেশিকা নামক মেনুতে দেয়া আছে। উক্ত নির্দেশিকা অনুযায়ী আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। ই রেজিস্ট্রেশন ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের শূন্য পদের তথ্য ntrca প্রেরণের সুযোগ নেই বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে। তো বন্ধুরা, শূন্য পদের যে তালিকা এটি কিন্তু তারা নেওয়া শুরু করেছে এই ই রেজিস্ট্রেশনের মাধ্যমে। তো তারা এই শূন্য পদের যে মানে কতগুলো পদ ফাঁকা রয়েছে এটি তারা হচ্ছে সংগ্রহ করা শুরু করে দিয়েছে এবং হচ্ছে খুব শিগগির তারা কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার চেষ্টা করবে। তো এর মধ্যেই কিন্তু হয়ে যাবে আঠারোতম নিবন্ধনের রেজাল্ট। এরপরে কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি তারা কিন্তু প্রদান করবে বলে আমি আশা রাখছি। তো বন্ধুরা, আঠারোতম নিবন্ধনের রেজাল্ট কিন্তু সামনেই রয়েছে। তো বন্ধুরা, যারা ntrca মানে আপডেট নিউজগুলো আপনারা পেতে চান অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই ক্লাস ভিডিওগুলো এবং সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।